ভবিষ্যতে যদি তুই মুহের বাসা আমার লগে খারাপ করস তাহলে কিন্তু তোর ঠ্যাঙ্গে ঠুঙ্গি ভাঙ্গে গেলবাম, মনে রাখবি কথাটা।
আজকের পরে থেকে আমি জুয়েল আর কোনোদিন খারাপ ভাষা দিতাম না, কিন্তু আমি জুয়েল লেখালে যদি খারাপ ভাষা দিতে ভাই, আমি ডাইরেক্ট আগে দুই ডুম করে লাই।
তুই সাতবার না যদি একশো বারও কানো ধরে উড়স বস, তারপরেও আমি ইসমাইল তোর বিয়া করাইতাম না, কারণ তোর বউ ফুলাবানের দায়িত্ব আমি ফেলতাম। এই বুকা ইসমাইল না, আগে নিজের পায়ে খারো তারপরে তোমারে বিয়া করাইয়াম।
আমারে পা যদি নিজেরই না হয় তো মনে রাখিস যেটা আমার নিজের না সেটা আমি রাখতাম না। যা তুই ঢাকায় যা, যা থেকে তুই ঢাকায় যা।
শুনই আমার কথা হইছে, তুই যেদিন তোর নিজের পায়ে দাঁড়াইবে ঠিক এই দিনে আমি তোরে বিয়া করাইয়াম। এই যে আমি ঢাকা যাইতাছি, তিন মাস পরে আবার বাড়িতে আয়াম। এরে সর্বনাশ, দেশ শুধু বন্যা হয়ে গেছে। হ্যাঁ, ফানি দু বাড়ি করে উঠবো। ঠিক আছেন বাড়ির বাউ দেখি আগে। ঢাকার শহর এই জুয়েল না, এই হুন, এই বেটা খারো, সর্বনাশ খারো ন খারো। আমি আমি তোর আমি তোর ভাই হুনি, তোর কি আল্লাহ ডাহাতি কারবার, এই ঠেঙ্গের এই অবস্থা।
এ যা, তুই তোর সাথে কোনো কথা নেই, যা। তোর সাথে আমার কোনো কথা আছে? তুই যা।
ভাই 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 আমার খুললা কো কি হইছে? আমি তিন মাসের লাগে ডাহা গেছি, এই তিন মাসের মধ্যে এরকম হইলো কিভাবে? আমার খুললা কো, আমার মাথা ঘুরতাছে, কিন্তু আমি এখনো বাড়িতে গেছি না।
তুই যে ঢাকায় যে গেছস, ঢাকায় যাওয়ার দিন কি কইছস যে এটা আমার নিজের পা না কইছস না? কইছস না এটা তুই? এর লাগে যেটা আমার নিজের না ওইটা আমি কাটতে পারলাই। তুই যা, যা।
আরে পাগল, আমি তো কইছি তুই যেদিন নিজের পায়ে দাঁড়াই পারবে এদিন তোরে বিয়া করায় দেন।
আমার পাই যদি আমার না হয় তা সেই পা আমি রাখবো কি লেগে? আমি অন্যের পায়ের উপরে তো আটতে চাইছি না, চাইছি আমারটা কাটতে আনছি।
বিনাশটা করে আছে ভাই।
সাবের ভাই একটু খুললা কস না কি হইছে না হইছে, আমি কিচ্ছু বুঝতাছি না, আমি তো ডাহা ছিলাম।
হ্যাঁ, ঘটনা হইতেছে ভাই, আমারটা শুনো।
কি?
তুমি যেদিন ঢাকা গেছো এর পরের দিন এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ,
আমি গেছি বন্ধ গরুর ঘাস কাটবার লাগিয়া, আয়া দেখি এক ঠ্যাং এক কুড়াল দেয়া কূপ মারে দুই ভাগ করে
এই ঠ্যাং কুড়াল দেখ দুই ভাগ করে আছে।
দুই ভাগ করে আছে। দহন আর একটা মধ্যে কূপ দিয়ে হে নিজেই।
হ্যাঁ হ্যাঁ নিজেই।
পরে আমি সেই কুড়ালকে আটকাইছি, পরে লেগেছি মমি সিং নেহাইরা পরে যে চিকিৎসা করে রড বেরিয়ে আনছি।
উফ ও আল্লাহ। এই
সব দোষ, সব দোষ তোর, সব দোষ তোর।
আমি কি করছি?
এই তা আবার কি করছি মানে? এই বারবার করে কয়ে গেছে না যে আমার নিজের পায়ে খারাইতাম, তা নিজের পা যেহেতু আমার নয়, তাই আমি অন্যের পা সাথে না কোনো একটা কাটছি তুই আর একটা কাটতে দিলি না কি লিখে?
হ্যাঁ,
এই ভাই হুন হুন হুন, আমি তোর কথা বুঝি, হুন হুন, আমার মাথা ঠান্ডা করা গিয়ে আমার মাথা তো নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট হয়েছে।
ওহন দেহি দেহি ঠ্যাঙ্গার বাউ দেহি
মানে এই যে এই যে এই যে তো কূপটা দিছে, এই যে না, এই যে এই যে এই জায়গা কূপটা দিছে, এইটা আড্ডিটা এইবার উঠছে, হে আড্ডিটা হেবা গেছে গা।
কোন এনে খুব দিছে না।
হ্যাঁ, এই মাঝখানে কূপ দিয়ে বরাবর।
তুই এটা কাটতে হারেও হে ঠ্যাং কাটবার চেষ্টা করছিলি।
কুড়াল।
তা কি করবো আমি? অন্যের পাও কি আমার লগে না ঘুরবাম নাকি?
আরে ভাই আমি তো বিশ্বাসই করছি না, আমি কই যে সারাদিন টুরুং নারুং করে দোকান পাড়ে ঘুরে, এরে যদি বিয়া করায় দেই এর বউ তো আমার চালানি লাগবো।
হ্যাঁ
এই কারণে কইছিলাম যে নিজের পায়ে আগে দাঁড়া, পরে আমি তোরে বিয়া করাইয়াম। তোরে কি আমি কয়ে দিছি যে নিজের পাও কুড়ালটা কাটতে আলবার কথা?
তুই না কইলি যে এটা নিজের পাও নয়, আবার ফির তুই কইস এটা নিজের পাও, কি কইস তুই?
আরে ভাই রে, আমি তোরে কথা দিছি কামাই কইরা টেহা পয়সা ইনকাম করতে, উদাহরণ দিছি যে পাওয়ার যে নিজের পায়ে খারো বিয়া করাইম পরে, কামাইয়ের কথা কইছিলাম সেন তোরে, তোরে কি কইছি ঠ্যাং কাটতে হালতে?
তার
এ
হ্যাঁ
তার মানে কি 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 হয়েছে? মানে পা এটা আমার নিজেরই।
তুই তোর নিজের পাও না, তুই জানোস না সবসময় আনিগুনি করস। আমি কামাইয়ের কথা কইছি, উদাহরণটা দেখাইছি পাওয়ের। এ কাবিল ওন এটা দেখে ভাঙছে, অন ডাক্তারে কি কইছে এটা জোড়া লইবো?
হ্যাঁ ডাক্তার কইছে জোড়া লইব, কিন্তু দুই বছর সময় লাগবো। কিন্তু হ্যাঁ তো হন ঠিক হয়ে আসছে না, হে হন কুড়াল লয়ে ঘুরে, তারা পাহারাতে রাহি সেই ঠ্যাং কাটবার লাগিয়া
হ্যাঁ ওই ঠ্যাং কাটবার চাইতাছস?
কুড়াল লয়ে ঘুরে, ওর পাহারাতে রাহি তারে।
বালা বালা যা মন চা তা করো, বাপের সম্পদ যা আছে তোর পিছে সবটি তো গেছে, ওহন কি করন লাগবো? ওহন চুরি চুচরামি কইরা তোর পিছে টেহা মাঙ্গানি লাগবো। আমি আর ডাহা যাইতাম না।
ভাই ভুল করে এলছি, ভুল করে এলছি ভাই,
ভুল করছ, এটা একটু আড্ডু ভুল করছো তুমি।
যাই হোক ভাই বুঝিনি, তুই নিজের পায়ের কথা কইছিস লিখে।
এ কত লাখ টাকা গেছে ন?
আড়াই লাখ টাকা গেছে অলরেডি।
আড়াই লাখ টাকা তুই ঠ্যাঙ্গের পিছে গেছে, তোর এক বউয়ে খাইতো কয়টা?
আচ্ছা ভাই ভুল হয়েছে তো, আমি এই পার কাটতাম না, তুমি ভাইটা ভালো করে দেখ বিয়ে করে দিয়ে।
শুনই আমি কইলেই তো বালা না, আগে তোরে বিয়া করাই তারলাম বললে, ওহন যে তুই ন্যাংরা হইছস ওহন তো মোড়েও কেউ পছন্দ করতো না। আরাম দাদা বেশি বুঝো দেখিয়া যা তাড়াতাড়ি বাড়ি থাক, যা বাড়ি যা, আগ যা পরে বাড়ি বাড়ি মানুষের লয়ে বুঝাইয়াম।
তখন কইছিলাম, তখন দিলে সমস্যা হইলো হয়।